আসসালামু আলাইকুম, welcome to dress ups live. আমি আগে একটা লাইভ ছিল, সেটা কেটে গিয়েছে, নেক্সট লাইভ 2 চলছে এখন, ঠিক আছে। Welcome to dress ups live, চলে এসেছি ঈদ কালেকশন সহজ সুখ নিয়ে। লাস্ট লাইভে অনেকগুলো ঈদ কালেকশন সহজ সুখ দেখানো হয়েছে, আমি এই লাইভেও আরও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার ড্রেসটা শঙ্খপুরি, মেবি আমার কালারটা সোল্ড আউট হয়ে গেছে, একটা কালার আছে যেটা অনেক বেশি আছে, আমি দেখাচ্ছি। আচ্ছা, এই যে এই শঙ্খপরিটা, ওই ইয়ে কালারটা, মেহেন্দি কালারটা আমার হাতে একটু দিতে হবে।
হ্যাঁ, মেহেন্দি কালারটা দিও তো।
আচ্ছা, এখন দেখাচ্ছি আমি যে মেহেদি কালার যেটা, সেটা একটু বেশি আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি যেন অর্ডার করে আপনারা পান, সুবিধা হয়। আর আমার ড্রেসটাও আছে অল্প কিছু,
ইয়েলো না প্লিজ।
ওকে লাগিয়ে দেন।
শান্তি।
ফারিয়া আপু ড্রেসটা রিস্টক করেন প্লিজ। ঠিক আছে, করব। এসে গেছি, thank you so much. এসে গেছি, thank you so much. যারা জয়েন করতেছেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। Maroon biscuit combination, Madhuban single kameez দেখাবো, ঠিক আছে। Maroon biscuit combination. Hi আপু, হ্যালো, আয়শা পড়লাম আবার, ধন্যবাদ ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। মেরুন বিস্কিট কম্বিনেশন, এটা অনেকগুলো কালার দেখিয়েছি, এক ডিজাইনের অনেকগুলো কালার দেখিয়েছি, ঠিক আছে। মেরুন বিস্কিট কম্বিনেশন, প্রাইস হচ্ছে 2050 টাকা, 2050 টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আজ হঠাৎ বিড়ি টানা দেওয়া দোয়ার লাইভটার কথা মনে পড়ে গেল, হাসতে হাসতে আমি শেষ। হঠাৎ বিড়ি টানা দোয়ার লাইভ তার কথা মনে করে হাসতে আমারও মনে পড়লো বিড়ি টানা দোয়া, কি যেন তার নাম, তাহিরি মামা না? তাহিরি মামার বিড়ি টানার দোয়া। আচ্ছা, ইদানিং কালে তাহিরি মামাকে ফেসবুকে দেখা যায় না, ঘটনাটা কি? তাকে কি জাতি ইয়ে করে দিল? শেরদান আপু, ফারজানা thank you আপু। 3 ড্রেস অর্ডার করেছি, ইনবক্স দেখেন, দেখছে দেখছে। এটার প্রাইস হচ্ছে 2050, ঠিক আছে। ওকে, আমি যে ড্রেসটা পরেছি এই কালারটা খুব সুন্দর একটা কালার, মেহেদি মেহেদি কালার, এটা কাচ মানে বাটা মেহেদি কালার, হ্যাঁ এটা অ্যাভেলেবেল। আপনাকে খুব সুন্দর লাগছে, thank you so much. Price please 2050। Sohoj Shuk 3 piece যেটা রেখেছি সেটা 2050 টাকা ছিল। হ্যালো সবাইকে, hello, welcome to dress ups live. একদম দুপুর 3:30 থেকে 4:30 পর্যন্ত লাইভ চলছিল, এখন আরেকটা লাইভ চলছে। আপু গত এক সপ্তাহ ধরে জিজ্ঞাসা করছি যে মেরুন সুতার কালার 3 পিসটা আবার আসবে, এই মাত্রই তো দেখালাম মেরুন সুতার 3 পিস। যাদের ব্ল্যাক শেরওয়ানি অর্ডার ছিল তাদেরটা নোট রাখা যেতে পরবর্তীতে। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ব্ল্যাক শেরওয়ানির জন্য ইনবক্স করে দেন, আমি বলে দিচ্ছি আপনাদের সবারটা নোট রাখবে, আসলেই যেন দিয়ে দেয়, ঠিক আছে। ব্ল্যাক শেরওয়ানির জন্য আপনারা ইনবক্সে বলে দেন, আমারটা নোট রাখেন, আমি বের হয়ে বলে দিব। এটা আমি যেটা পরেছি সেটার ইয়ে কালার, মেহেদি কালার, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা, ঠিক আছে। এটা একটা কানের ঝুমকাটা অনেক সুন্দর, কোথা থেকে নিয়েছো? এটা আমাকে গিফট করেছে লামিয়া রহমান, কোথা থেকে গিফট করেছে আমার মনে নেই। আচ্ছা, এটা আমি যেটা পরেছি এটা সেটা শঙ্খপরি, শঙ্খপরির প্রাইস 1200 টাকা। হ্যাঁ, শঙ্খপরির প্রাইস 1200 টাকা। আরেকটা হচ্ছে এই যে উফ উফ 7 7, এই ড্রেসগুলো কোথাকার? বিভিন্ন জায়গার, বাংলাদেশের, বাংলাদেশের ড্রেস, এগুলো বাংলাদেশের তৈরি, বাংলার ঐতিহ্যের ড্রেস। আচ্ছা, এটা হচ্ছে উফ 7, উফ 7, এটা প্রাইস 1300 টাকা। হোয়াইট কালার অ্যাভেলেবল। এত সুন্দর ড্রেস এত কম প্রাইস কিভাবে? এর জন্যই তো সহজ, খুব সহজ একটা সুখ। আমিও তাই ভাবি, এত গুণী লোকগুলো কি করোনার দোয়া তো দেওয়া উচিত ছিল। সাবরিন, এটা ভালো ছিল। আসলে আমরা তাহিরি মামার কাছ থেকে একটা করোনার দোয়া এক্সপেক্ট করতে পারি যে হ্যাঁ ও এক্সপেক্টিং, সে কি কখন আমার লাইফ দেখবে? তাহলে বলবো মামা প্লিজ একটা দোয়া, করোনার জন্য একটা দোয়া দেন। আল্লাহ আল্লাহুম্মা বিরিজা, আল্লাহ দোয়া দিয়ে দিছে, মনে আছে, মনে আছে, আমি তো দোয়া ভুলে গেছি। আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিরিটানা। ও আল্লাহ, আমি ভুলে গেছিলাম দোয়াটা অনেক আগে। আল্লাহ ধন্যবাদ, কে এটা মনে করে দিল? ঐশী আহমেদ, ঐশী আহমেদ। উফ, এরকমই হবে মনে হয়, করোনার দোয়াটাও এরকমই হবে। ফি করোনা, আল্লাহুম্মা ওগুলা লিখে টিখে যাবে, ফি করোনা। ও 7 এর প্রাইস হচ্ছে, ও 7 এর প্রাইস হচ্ছে 1300 টাকা, ঠিক আছে। কলকাতাতে ইনবক্স চেক করেন আপু, করবে, করবে 1300 টাকা। ও 7 এর প্রাইস হচ্ছে 1300 টাকা। কলকাতায় কিভাবে দাও? কলকাতায় কিভাবে দাও? দিব আফটার লকডাউন, লকডাউন শেষ হলে দেওয়া হবে। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা। 7, white colour is available. Wow, একটা কালেকশন ছিল আমাদের, বন্ধ করে দিতে বাধ্য হলাম। এই কালেকশনটা প্রাইস হচ্ছে 1300 টাকা, ঠিক আছে। আপু কালকে লাইভের পরা ড্রেসটা গোলাপ কোথা থেকে নিয়েছেন? আপনারাও কি এখন আমার দিকে এরকম করে তাকাচ্ছেন কেন আমি কাশি দিচ্ছি? আমার বাসায় আমি কাশি দিলে আমার দিকে এভাবে তাকায়, চোখ বড়, তুই কাশি দিলি কেন? কাশি দেওয়াটা একটা বিরাট পাপের সমান এখন এই মুহূর্তে। কাশি কেন দিলি? কাশি দেওয়া পাপ।
আল্লাহ। আপু পাঞ্জাবি দেখাও, বাচ্চাদের ড্রেস এসেছে, আগামী পরশুদিন বাচ্চাদের ড্রেস দেখাবো, ঠিক আছে? বাচ্চাদের ড্রেস দেখাবো আগামী পরশুদিন। এটা একটা পিছে না, পিছে কোনো কাজ নেই, এত কাজের পরে আবার পিছে কাজের দরকার কি? আপু একটা জামাও পাইতেছি না, মনে অনেক কষ্ট, মনে বড় জ্বালা, পাঞ্জাবিওয়ালা। এটা প্যান্টের কাপড়। উফ, করোনার দোয়া, আল্লাহ কি কয় এসব, আমি এসব পরবো না, আমাকে পিটায় লাল করে দিবে জনগণ। থাক বাবা, মাপ চাই। 2050, 2050, ঠিক আছে? মানে লোকটা পারেও, তাহেরি লোকটা পারেও। 2050। আপু এত কমেন্টস করি পড়েন না। 2050। আপু আজ দুটো থ্রি পিস সহজ সুখ, আপনার পরা পার্পেল ওয়ান পিসটা দিবেন? হ্যাঁ দিব। আপু মাস্ক পরে লাইভ করো। মাস্ক পরে লাইভ করলে কি আমাকে চিনা যাবে? আচ্ছা মাস্ক পরে লাইভ করে দেখি কতক্ষণ আমাকে চিনা যায়। মাস্ক এমনি এই রুমে কোনো ফ্যান নাই, এখানে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে, সেটা বাইরে থেকে ইয়ে নিয়ে আসতেছে। আমি যদি দম আটকায় মারা যাই আপনাদের দোষ। দেখি মাস্ক পরে লাইভ করলে আমাকে কেমন দেখা যায়। আবার দুইটা ড্রেস রিসিভ করে 14 দিন কোয়ারেন্টাইনে পাঠিয়েছি। 14 দিন কোয়ারেন্টাইন করতে হয় না তো, 2 দিন করলেই হয়ে যায়। দেখি মাস্ক পরে লাইভ করলে কেমন হয়। অফ, এটা কেন? সহজ সুখ শেষ হয়নি। হাত ধুয়ে আসো। হাত ধুয়ে তো আসছি, আবার হাত ধুবো। আপু বাচ্চাদের ড্রেস, ওরে বাবা আমার দম আটকে যেতেছে। পড়তেই হবে করোনার দোয়া। না না না, আমি করোনার দোয়া পড়বো না ভাই, মায়ের খেতে চাই না। আপু কালো শেরানির জন্য ইনবক্স করেছি, তুমি বলে দিও। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিব। কালো শেরানির জন্য যারা যারা ইনবক্স করবে সবার নোট রাখা হবে, যেমন আমরা শ্রী ড্রেসের জন্য রেখেছি। আপু কাশি না হাঁচিও দেয়া যাবে না। ভাই রে ভাই, আমি কি মঙ্গল গ্রহে যাব? ভাই রে ভাই, এটা তো অ্যাপেল, তুমি চিনো না? ভাই রে ভাই, তারটা কবে পরবো? 2050 সহজ সুখের প্রাইস 2050। স্ক্রিনশট নেন। এই ড্রেসটা কিন্তু আমার আছে, মনে আছে কি? মনে আছে কি? আপু ইনবক্স করেছি, ইয়েস অর নো, কিছু বলবেন? লাইক প্রপোজালের মতন, ইয়েস অর নো কিছু বলেন।
আপু কিছু বলেন, ইয়েস অর নো? আমি প্রপোজাল দিয়েছি, প্রেম করবে নাকি করবে না, ইয়েস অর নো একটা বলে দাও। এরকম এরকম একটা অবস্থায় দাঁড়াইছে এখন জীবনটা, বুঝতে পারছি। 2050, পানি খাও। 2050, জীবনটা আজকে এরকম পর্যায়ে দাঁড়ায় গেল। ইয়েস অর নো, ড্রেস দিবেন কি দিবেন না, প্রেম করবেন কি করবেন না। উফ। আপনার কানের দুলটা খুব সুন্দর, জানি প্রথম থেকে সবাই বলছে। সেম কালারের ড্রেসটা কি হবে? ছিল, ইনবক্স করেন, যদি থাকে তাহলে দিবে। আচ্ছা, এটা একটা 2050, সহজ সুখ। আপু লাইভে অনেক দেখি কিন্তু অর্ডার করতে পারি না কেন? আমি আজও মাস্ক পরিনি। ইয়া আল্লাহ, কি বলে এগুলা। আমি মাস্ক পরি, আমি যেমন এখানে আসার আগে মাস্ক পরি, বাসা থেকে বের হলে আমি মাস্ক পরি, আমি শোরুমে আসার জন্য মাস্ক পরি। অ্যাকচুয়ালি আমি শোরুমেই আসি, আর কোথাও যাই না। আমার শোরুম থেকে বাসা ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিটও লাগে না যদিও আসতে। 2050। শুধু ওড়না নেওয়া যাবে না, শুধু ওড়না, আমার গায়েরটা শুধু ওড়না নেওয়া যাবে, বাকিগুলো নেওয়া যাবে না, ঠিক আছে? সহজ সুখ জামদানি, তোমার তো সব ড্রেসই আছে, এটাও কথা সত্যি। আমার শাশুড়ি আপনাকে খুব লাইক করে, ফার্স্ট টাইম লাইভ দেখতেছি। আপনি ফার্স্ট টাইম দেখতেছেন? শাশুড়ি থেকে ইন্সপায়ার হয়েছেন আমার লাইভ দেখার জন্য? অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পেজে ঢুকলে দেখবেন নীল কালারে একটা লেখা আছে send message, send message এরকম লেখা আছে, ঠিক আছে? তো সেখানে আপনি ক্লিক করলে ইনবক্সে চলে যাবেন, ওখানে গিয়ে ছবি দিবেন আর আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, তাহলেই পেয়ে যাবেন। Inside Dhaka cash on delivery, outside Dhaka এই মুহূর্তে আপনারা নিতে পারবেন সুন্দরবনে উইথ ফুল পেমেন্ট। ফুল পেমেন্টটা আগে বিকাশ করে দিতে হবে, তারপরে সুন্দরবনের মাধ্যমে ডেলিভারি নেবেন। আচ্ছা, এটাও জামদানি, সহজ সুখ 2050। এগুলো সব ঈদ কালেকশন, ঠিক আছে? এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়। এটা আরেকটা বেবি ড্রেস, বেবি ড্রেস আমি যেদিন পরশুদিন যখন দেখাবো তখন বলে দিব। এটা একটা সহজ সুখ 2050। এটা প্যান্টের কাপড়। এগুলো কিন্তু গিফট করার জন্য, ঈদ যেহেতু আসতেছে, রোজার ঈদে অনেকেই তুমি কাশি দিলা তাই মাস্ক পরে লাইভ দেখছি, এটা ঠিক আছে। ড্রেস আবার দেখান, এই ড্রেস আবার দেখান, এক ড্রেস আর দ্বিতীয়বার দেখানো যাবে না। সহজ সুখের প্রাইস 2050। এটা প্যান্টের কাপড়, এই হলো ড্রেস, থ্রি পিস। থ্রি পিসের প্রাইস 2050। থ্রি পিসের প্রাইস 2050।
সহজ সুখের প্রাইস 2050, ঠিক আছে? আর মনের মতন থ্রি পিসের এই কালেকশনটা অ্যাভেলেবেল আছে, মনের মতন থ্রি পিসের এই কালারটা অ্যাভেলেবেল আছে। আপু আজকের ড্রেসগুলো অনেক সুন্দর। প্রতিদিনের ড্রেসগুলোই সুন্দর। যেসব ফাটাফাটি ড্রেস কালেকশন কম আছে সেগুলোর নাম দিবা সহজ দুঃখ, সোল খাওয়ার পাবলিকদের স্মরণে। আল্লাহ, ঠিক আছে সাবরিন, তোমার পরামর্শটা আমি নিয়ে নিলাম, তোমাকে আমার ইয়ে হিসেবে অ্যাপয়েন্ট করব, কি বলে এটাকে, অ্যাডভাইজার। এটা মনের মতন থ্রি পিস, এটার প্রাইস 2350। মনের মতন থ্রি পিস এটা অ্যাভেলেবেল 2350। মনের মতন থ্রি পিস 2350, এটা অ্যাভেলেবেল আছে। ইনবক্স করে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এবার মধুবন সিঙ্গেল কামিজের দিকে রওনা দিব আমি। আর কালকে লাইভ নাও হতে পারে, সেটা আগে বলে দিয়ে যাচ্ছি, কালকে লাইভ নাও হতে পারে। আজকে আমার শতরঞ্জি দেখানোর কথা ছিল, হ্যাঁ শতরঞ্জির কথা একজন জিজ্ঞাসা করতেছে, আজকে আমার শতরঞ্জি দেখানোর কথা ছিল কিন্তু আমরা রেডি করতে পারিনি, এই জন্য দেখাতে পারছি না। শতরঞ্জি হরেক রকমের পাটের ব্যাগ এগুলো নিয়ে আমি পরশু লাইভে আসবো, কালকে লাইভ নাও হতে পারে। আপনাদের ইনবক্স আগে ক্লিয়ার করে দেন নেক্সট লাইভে আমরা আসবো, ঠিক আছে? একটা সুন্দর বেক্সি বয়েলে থ্রি পিস দেখাবো, একটা দেখাই। এই ড্রেসটা খুব সুন্দর একটা ঈদ কালেকশন, এটা আগেও একবার এসেছিল যদিও। নকশি মেলা, নকশি মেলা এই ড্রেসটা এর আগে অনেকে চেয়েছিল, এটা এবার স্টকে এসছে, আমি একটু দেখাই দিই। এটা 2700 টাকা, নকশি মেলা, নকশি মেলা। এই ড্রেসটা অ্যাগেইন রিস্টকে এসেছে, এটার প্রাইস 2700 টাকা, নকশি মেলা। এটা অ্যাভেলেবেল আছে, এটা চাইলে নিতে পারবেন। এটা প্যান্টের কাপড়। আপনার কাছে নকশি কাঁথা আছে? নকশি কাঁথা অন the way, নকশি কাঁথা বেডশিট এগুলো আসতেছে ভেরি সুন। আমরা নকশি কাঁথা বেডশিট এগুলো সব দেখাবো একসাথে, হোম ডেকোর সব দেখানো সম্ভব হয় না, পর্দা টর্দা সবকিছুই আসতেছে। এই হচ্ছে নকশি মেলা, নকশি মেলার প্রাইস 2700 টাকা। আইন চলে গেছে। নকশি মেলার প্রাইস 2700 টাকা, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন। এটা অনেকের অর্ডার ছিল, আমার মনে নেই কার কার ছিল, নিবেন। একবারও তো দেখো না কোহিনূর, একবার দেখি না, দুইবার দেখে দিলাম। আচ্ছা মধুবন দেখাচ্ছি, মধুবন 1150। আপু কেমন আছো? ভালো। চা খাও? আমি লাঞ্চই করিনি, চা খাবো কি, লাঞ্চ করে দেন চা খাবো। আপনার পরাটার ওড়নার প্রাইস 1900 টাকা, আমার পরা ওড়নার প্রাইস 1900 টাকা। কালকের লাইভ অফ রাখা হতে পারে, আমি বলে দিব ইয়েতে, ঠিক আছে? আপনাদের ইনবক্স আগে ক্লিয়ার করব। মধুবন 1150, মধুবন 1150 টাকা।
মধুবন সিঙ্গেল কামিজ, এটা হচ্ছে পিঠের কাজ।
I mean না
মধুবন সিঙ্গেল কামিজ 1150।
মিষ্টি আপু
এই হলো স্লিভ। মধুবন সিঙ্গেল কামিজ 1150, ঠিক আছে। কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। মধুবন সিঙ্গেল কামিজ 1150।
পাঁচবার বলছি এটা মিনতে হবে।
মধুবনটা বেশ কালেকশনে থাকবে, ঠিক আছে, মধুবনটা হারিয়ে যাবে না। মধুবনটা অনেক অনেক মানে ছাড়া হয়েছে, এটা থাকবে, এটা শেষ হয়ে যাবে না। যে কালেকশনটা শেষ হয়ে যাবে আমি সেটা বলে দিই যে কালেকশনটা শেষ, আর পাবেন না, বাট এটা থাকবে। তারপরেও এক্স্যাক্টলি কালার যে এই কালারটাই পাবো সেরকম না, কারণ বিভিন্ন রকমের কালার ছাড়া হয়েছে। মধুবনের প্রাইস 1150 টাকা, ঠিক আছে। হরেক রকমের কালার ছাড়া হয়েছে। এটা পেস্ট। আপু অর্ডার করলেই বলে সোল্ড, ভয় করে আবার যদি সোল শুনি, সোল শুনলে কি হয়? এটা কি আপনাকে বকা দিচ্ছে বলেন তো? নকশি মেলা কালার আসছে না? যদি থাকে আমার লাগবে একটা, দেখানো যাবে ইনবক্সে? না আপু। এমনই ব্যাংকগুলা পড়ছে কালার ব্লাইন্ড জোনে, কালার ব্লাইন্ড জোনে নাক মুখ বন্ধ করে অফিস করতে করতে শেষ, কিছুই করার নেই, আমরা অসহায়। আচ্ছা এটা একটা পেস্ট কালার, এগুলো 1150 টাকা করে। মধুবন পিঙ্ক কালার 1150, মধুবনের প্রাইস 1150, ঠিক আছে। কি হলো আমার গলায়? মধুবন আমি একটি কুড়ি দুইটি পাতা চাই, কি কালার চান? একটি কুড়ি দুইটি পাতা তো নাই মনে হয়, শেষ। একটি করে দুইটি পাতা নাই, আছে
অল্প কয়টা
4-5টা আছে মনে হয়। মধুবনের প্রাইস 1150, পিঠে কাজ আছে, স্লিভে যথেষ্ট পরিমাণ সুন্দর কাজ দেয়া আছে। শোরুম কোথায়? বন্ধ আছে শোরুমটা। রঙ্গিলা দেখান, রঙ্গিলা দেখাবো কাল এরপরে। রঙ্গিলা যদিও আমার কাছে এখন স্টকে আছে, বাট আমি একসাথে সব কালার দেখাতে চাই যেন কেউ সোল্ড আউট না শুনতে হয়। আরো কিছু আসতেছে রঙ্গিলা, একসাথে আমি দেখাবো। এটা পেস্ট কালার মধুবন, মধুবনের প্রাইস 1150। কি হলো আমার গলার ভিতরে? Thank you so much আপু, ফাইনালি ড্রেস পেয়েছি। বেবিদের কাঁথা, কাঁথা তো ছিল, এটা রেড কালার, রেড মধুবন।
1150, মধুবনের প্রাইস 1150 টাকা। আপু আপনার পরনের জামা অন্য কালার কি আছে প্লিজ দেখান। হ্যাঁ আচ্ছা, আমার পরনের একটু কালার গুলো দেন না, কি কি কালার আছে একটু দেখতে চাই মানুষ। আমারটা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি আমি, আমারটা কালার অ্যাভেলেবেল, এগুলো দেখিয়েছি, সব আমি দেখিয়েছি। আগের লাইফটার কি হলো গলায় আমার, আগের লাইফটার প্রথমেই আছে দেখতে পারবেন, শুরুতেই আমি এই কালারগুলো দেখিয়েছি, এগুলো সব কালার। আমি পরেছি হলো এটা, আর এই সব কালার অ্যাভেলেবেল আছে। এই সি গ্রিন কালারটা আপনাদের মোস্ট ফেভারিট, সব আছে। নেন,
বাম হাতে নিয়ে নাও।
এটা একটা হালকা হলুদ কালার মধুবন। তোমার কাছে কি শাড়ি আছে হাতের কাজের? আমাদের হাতের কাজের শাড়ির বড় লট আসতেছে, বড় লট, 1-1.5 হাজার শাড়ি থাকবে, দেখাবো। 1150 টাকা, ঠিক আছে, মধুবনের প্রাইস 1150। আপনার ওনাটা আছে? জি আমার ওনাটা আছে, বাট একটা অর্ডার করছিলাম ব্ল্যাক হোয়াইট, বাট বলে সোল, তাই মন খারাপ। আচ্ছা মন খারাপের কিছু নাই, দিব। এটা মধুবন 1 আর ওইটা হচ্ছে মধুবন 2। এটা সুন্দর কালার মেরুনের উপরে, 1150। এটা আমার ফেভারিট কালার। বেক্সি বয়েল, বেক্সি বয়েল আজকে না, পানি খাও। আচ্ছা আমার একটু পানি খাও তো, একটু পানি খাও আমাকে। আচ্ছা এটা একটা ড্রিঙ্ক হট ওয়াটার কফি। আমি ডেইলি 5 বার চা খাই, 5 বার, একবার দুধ চা খাই, 4 বার রং চা খাই। মধুবনের প্রাইস শেয়ার করার দরকার নাই, এমনি তো সোল্ড হয়ে যায়। আমি না, আমার চোখের দিকে তাকাও, ভয় পেয়েছো? এটা ক্রিম কালার। তোমার কথা খুব সুন্দর, অনেক আপন মনে হয়। এটা ক্রিম কালার, ক্রিম কালারের সাথে বিভিন্ন ধরনের কালার, ঠিক আছে। আচ্ছা কালকের লাইভ বন্ধ থাকতে পারে। সাদা ওড়না দেখান। এই একটা শাড়ি অ্যাভেলেবেল আছে, একটাই শাড়ি আছে। এটা হচ্ছে যে কাটা শাড়ি জোড়া করে যেরকম করে বানায় সেরকম। আমাদের খাদি শাড়ির স্টক আসতেছে।
এটা হচ্ছে খাঁজ কাটা খাঁজ কাটা করে কাটা, সেটা আবার এখান দিয়ে জোড়া দিয়েছে, মাঝখানটুকু কাজ, ঠিক আছে। শাড়িটার প্রাইস হলো টার্সেল 2600 টাকা। এটার প্রাইস 2600 টাকা, টার্সেল করা আছে, এখানে টার্সেল করা আছে।
এটা কি উপরে
এই হচ্ছে শাড়ি। এগুলো আসলে সত্য যেটা কথা, এটা পয়লা বৈশাখের জন্য কালেকশন করেছিলাম, বাট তখন তার সেল হয়নি। তিনটা আছে অনলি, কারো লাগলে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 2600 টাকা, ঠিক আছে। আর একটা ওড়না, সাদা ওড়নাকে যেন দেখতে চাইলো, এই যে সাদা ওড়না, মালমাল দুপাট্টা, বড় বিশাল।
হ্যাঁ।
এটা মালমাল দুপাট্টা, মালমাল দুপাট্টাগুলো অনেক বড়, অনেক বড়। ওকে, আজকের মতন এখানেই সমাপ্ত। আগামী কালকে লাইভ হবে কি হবে না সেটা আমি পোস্টে জানিয়ে দেব। আর পরশুদিন লাইভ যখন হবে, নেক্সট যখন লাইভ হবে, আমরা কি বলে এটাকে, হোম ডেকোর, শতরঞ্জি, কাঁথা কার্পেট, অনেক রকমের ব্যাগ, তারপরে সেই ফলের ঝুড়ি টুড়ি এইসব যা যা আছে এগুলো দেখাবো, ঠিক আছে। আর নতুন কালেকশন যা থাকবে সেগুলো দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। ফিয়ামানিল্লাহ।